ঘাস কাটার কাঁচি মাথায় নিয়ে হাসপাতালে স্কুল ছাত্র। এবার এক অদ্ভুত ঘটনা ঘটল ত্রিপুরা আমতলী রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের হোস্টেলে। ঘাস কাটার কাঁচি ঢুকে গেল স্কুল ছাত্রের মাথায়। তবে কিভাবে এই অদ্ভুত ঘটনা ঘটেছে, এই সম্পর্কে সঠিকভাবে কেউ কিছু বলতে চাইছে না। সঙ্গে সঙ্গে ছাত্রটিকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় আগরতলা জিবিপি হাসপাতালে। এই বিষয়ে পুলিশ তদন্তে নেমেছে বলেই জানা গিয়েছে।
কিভাবে তোমার কাঁচিটা মাথাতে লাগছে? কেউ মারছে তোমারে? কেউ পরিবারের লোক বা শত্রু কেউ এমন আছে?
না, না।
কিভাবে লাগছে তোমার মাথাতে?
অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট হইছে, মানে কাজ করতে গিয়েছিলে নাকি? কি কি কাজ করতে গেছিলা?
ঘাস।
ঘাস কাটতে গেছিলা না? কোন জায়গাতে? হ্যাঁ? বুঝছি না। আচ্ছা, আচ্ছা। যে মানে এটা কি কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হইছে নাকি ইচ্ছা করে মারছে?
অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট হইছে। যার হাতের থেকে লাগছে ওর নাম কি? কি ওর নাম? চিনো ওকে? তুমি নিশ্চয়ই যেহেতু অ্যাক্সিডেন্ট হইছে কইতাছো, তাহলে নিশ্চয়ই তোমার বাড়ির লোক কেউ?
না।
তো কি কারণে ভয় পাইতাছো, কইতাছো না? তোমার নাম কি?
রোশন।
হ্যাঁ?
রোশন।
কি বুঝছি না, জোরে কও একটু। ভয় পায় না। কি হইছে? কি নাম কি তোমার? রোহিত? নামটা বলো। তোমার বয়স কত?
16।
16। বাড়ি কোথায়? সিধাই মোহনপুর। তোমার বাবার নাম কি? হ্যাঁ, জোরে বলো, ভয়ের কিচ্ছু নাই।